আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকে। গতকালকে তো মানে জামাই বাজার হয় নাই বাড়িতে, সেটা আপনারা জানেন। বাবু ভাই হচ্ছে ঘুম থেকে অনেক লেট করে উঠছে, এই জন্য হয় নাই। তো আজকে হচ্ছে সকাল সকালই তাকে ডাইকা উঠানো হয়েছে জামাই বাজার করানোর জন্য। তো অবশেষে আলহামদুলিল্লাহ জামাই বাজার করানোর জন্য মানে সমস্ত প্রস্তুতি নেওয়া হয়েছে আর তাকে টাকা দিয়ে পাঠানো হইতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, যাতে হাসি খুশিভাবে সবটা হয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাথেই থাকুন। আর জামাই বাজার কি হয় সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই।
এই তো খাও খাও।
আঙ্কেল মাখিয়ে গেছিল বাকি না?
আ আ
সামনে খাওয়া যাস না?
মামারা খাওয়াই নাই।
আপনার লোক বর্তা বানাও।
এই যে
আমার বড় ভাই খুবই মজার একটা মানুষ।
এই
প্রবলেম হলো পুরা জায়গাটা পুরা মহলটাতে ই করে রাখছে, আনন্দ দিয়ে রাখছে।
ও যে দাও, দাদার কাছে দাও, দাদার কাছে
এই যে আমার কে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খেলাম, ঠিক আছে?
দাদার কাছে দাও।
আমি কইছিলাম ভাইয়া দে তোরে খাওয়াই দেই।
এই যে আমার কে খাওয়াবো না, আমি নিজেই খাইলাম,
আদা আমি কইছিলাম দে খাওয়াই দিই তোরে।
তাহলে এই যে রাখ, সবার আবার গোসা আয়া পড়বো ফেরত।
আমি কইছিলাম কিন্তু তোরে আমি খাওয়াই দিই।
তাই না?
আপনি খাইলেন খাওয়া টাওয়া
শুনি নাই।
গোসা ফেরত আয়া পড়ছে, গোসা ফেরত আয়া পড়ছে।
যাক, আরেকবার হইব না আবার। অনেক কত ঝামেলা, ঝামেলা ছাড়া তো।
কোন আদে কোন সুর খাওয়ালি না? আদে কোন সুর খাওয়ালি না? কোন সুর খাওয়ালি না? ওই যে দে হ্যাঁ মাথা খারাপ
ওই যে না না না
সাতটি কোন সুর খাওয়ালি দেহি আদে।
না,
দে এই ভাবি শোন না, চা একটু দেহি।
এই যে আমার ভাবি, ভাবি এ কি মনে করে আমি হ্যাঁ বড় নি, ছোট না,
ও ওই যে কোন গেছে। না সে দে এক মাসের না দুই মাসের বড়।
দুলাল বড়
দুলাল ভাই তো বড়, মিয়া ভাই আমার বড় ভাইটা বড় দুলাল ভাই।
না। বাপে আমার একটু খাওয়াই দাও, আমি খাওয়া দিই।
না, আমি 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 খাওয়াই দিই, আমি খাবো না।
যাই কে যা খাওয়ায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাবি করো আটা ধরা দাও।
না।
মিষ্টি জবাই করলো নি?
হুম।
জমাই গেল।
জামা লিখে রাখি না, সিরাইতে দিবে লাস্ট।
এই যে ইদি বাবু খাওয়া না
হ্যাঁ এত মিষ্টি কমি হয়ে গেছে।
তিনবার খাওয়াইলো।
আদে ভাই এখন তুই তা কুত্তার মুখ দিব।
কয় কি না দিলে
এটা একটা সালাম এটা একটা সালাম খাওয়া দাওয়া সে খাওয়া না না তোমার জামাই নিয়ে আসছে বাবু আসবে। গরম দিছে আর প্রচুর বই আসলে তো রোদে কেমনে পানি পড়তেছে রে বাহার মেসায়।
হ্যাঁ
ওই রসুন খান, ওর ধরে না, আমি এক একে একে বাস করে দিই।
তো ঘরে না মরিস না গেঞ্জি যায়, গেঞ্জি দিয়ে উঠা উঠা বেটে তাও মাংস তাহলে বুঝতে না।
ঝুপড়ি হেরাই সুতকা, ঝুপড়ি ঝুপড়ি বাড়ি নষ্ট হয়ে গেছে ঝুপড়ি।
ওই যে মাছে আবার সে মা বাহ বাহ।
এই যে বাবু ঘুম থেকে উঠলো এই মাত্র, তাই বাবুর মিষ্টি খাওয়াই দিতেছি। এই মিষ্টি খাওয়ানোর পরেই জামাই বাজার করতে যাবো গা। ঠিক আছে, সবাই রেডি হয়ে যায়।
লেগে খাওয়াইলেন?
হ্যাঁ হ্যাঁ, না তো যাইবো না, বুঝলো নাই?
মিষ্টি মুখ না করালে জামাই বাজার করতে যাইব না।
জামাই বাজার হইব না। হ্যাঁ?
জামাই বাজার হবে না।
আচ্ছা,
এত সুন্দর মজা পাপা নিয়ে আবার একটা খোঁচা
মাঠে গেছে। বসো বসো বসো।
এতক্ষণ বাস করে নাই।
আমি চিন্তা করছিলাম পাঁচ ভাই বোন একবার একটা ট্যুর দেবো, সব প্ল্যান হালাইছি। কি কর ইস করি কর যা তালিকা যাইতাম না।
এই যে এই দাঁড়ান,
আচ্ছা তোমার মাইয়া এখন ছোট, আমারটা দেখে মনে হয় ওই তো।
আমার দিয়ে দাও ঠিক আছে। এ সাইডে আইবেন আপনারা সবাই এখন।
আর মিষ্টি কি হইব? মিষ্টি ওখানে থাকে?
মিষ্টি মুখ করে আইবো, খাইবেন
মিষ্টি কি ওখানে থাকে?
সমস্যা নাই, একটা মানুষ ব্যক্তি পাবি
এভাবে রান্না।
হয় সেটা
ওদিক ফিরে
এ দুইটা মোবাইল ধরতে পারবেন?
এ বহেন না কেন?
তুমি বহো, তুমি বহো।
দেন
আমার মোবাইলটা ধরেন তো সুন্দর করে অন করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক
যান।
আমি এমনি বলে দিয়ে দিই, বলে দিয়ে দেয়।
ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আগাই দেই, দেখা যায় তখন দেই।
না ঠিক আছে, ঠিক জায়গায় আছে ভাইয়া।
ঠিক আছে, এমন কর না করে
তো যাই হোক, আজকে হলো জামাই বাজার করতে যাইতেছি। তো আমি তো ছোট, এবারে সবার ছোট হইলে সদস্য হইলে আমি।
গেল না খেয়ে গেল। না ওই জন্য দুলাভাই হলো সব কয়টা তিন ঘন্টা ধরে হে কইতাছে, তিনটা ঘন্টা ধরে কইতাছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ, এখন যদি সবাই মনে করে যে আমি আগে টাকা দিব তাহলে তার হইবে না।
সে তো ভাই কাজ করে আর যে খায় না।
সবাই বড়রা টাকা দেখ, তারপর আমি গইন না, তারপর টাকা দিব।
তারপর দুলাভাই তিন ঘন্টা ধরে উঠছে, তিন ঘন্টা ধরে কইতাছে যে আমি যাবো না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
এই তাড়াতাড়ি আসেন,
এই যে লোক দাঁড়ায় রয়েছে, এখন লাগছে গেল।
এই টাকা দিয়া যাও। আরিফ ভাই, জামাই বাজার করেন না।
এই মুরগি
টাকা দিয়ে গেল না, এটা তো সত্যি কথা, নাহলে টাকা তো
হ্যাঁ বড় যা, আমি আমি যাব না ভাই আপনাদের লগে।
এই যে মধ্যে আপনার জামাই
আরিফ দিয়েছে
বহেন, এত কথা মধ্যে কথা শোনা যায়।
ঘুরে গেছি, দেখেন আপনি ছবি তোলার মতো ই রেখে আমি ভিডিও করছি।
জামাই বাজারের
তুই ওখানে বয়ে বয়ে খা।
আমি বউ কাছে যা।
আচ্ছা যাক, নিরাপত্তা দে, এটা বিম বিম করুক ভিডিও তাহলে, বিম একলা করুক,
মিম একলা কর, এই তো মরম ছেড়ে দাও।
সব বাদ।
আব্বা ওখানে বসে দাও, ই করো।
দিব রে মা, দাঁড়া মা।
তো এখানে সবাই হলো টাকা নিয়ে বসে আছে যে জামাই বাজার করার জন্য টাকাটা দিবে, আর সে হলো বাজারে যাবে।
খুকি না তো এই সাইডে বয়া পড়, খুকি তুই না তো এই সাইডে বয়া পড়।
আমরা টাকা নিয়ে বসি না, আমি নাস্তা নিয়ে বসি, জামাই জামাই আমি খাই না, আপনি সুন্দর আছে, হ্যাঁ আপনি সুন্দর
ওই যে দিবে, আপনি দেবো না, ওই যে ইয়ের লিগা টাকা
দেয়া শুরু করো, এভাবে কি বয়ে
হ্যাঁ দেওয়া শুরু করো,
দেওয়ার লিগা।
থাকবা নাকি?
বইলা বইলা দিও।
আচ্ছা দাও আব্বা, দাও আগে দাও আব্বা। আমার বাপ হইলো এক হাজার টাকা নোট দিচ্ছে আমার বাপ।
হ্যাঁ এক হাজার দিয়ে দিছি আব্বা।
যান কাটি যান।
উঠতে যান।
এই আমার কাকি দিতেছে।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, আতাল দাও, আতাল দাও।
আমার শ্বশুরের ছোট ভাই বউ পাঁচশো টাকা।
হুম
আচ্ছা তাহলে দাও।
দেন মা দেন।
দশ সব আমার ক্যামেরা রুম ভিতরে যায় দেন, কেমনে তো
থাক, কথা বলেন,
খারাপ না?
মা দিল এক
কথা বলেন।
আমার দেখাইতে
হাজার।
যান বয়েন, আবার বয়েন, যান বয়েন।
আব্বা বসো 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 তো।
আব্বা বাবা যে যার জায়গায় বয়ে পড়বো, আবু যা বয়ে পড়ো সিটে, যার যার সিটে হে বয়ে পড়ো।
সিটে বয়ে পড়ো।
ও টাকা দিয়ে বইতে হবো,
কাম কাম।
তো বলবো না, মিষ্টি খাবো না
টাকা দিয়ে বইতে হবো মিষ্টি, তাহলে আমার বাবা ঠিক আছে।
কে তোমার
আমার করতেছিলাম
আমি বড় না,
হ্যাঁ তো বড় নোট দেন।
এই যে বড় একটা নোট দিছে, এই যে এই যে
সবাই ক্যামেরা অন করে চোখ নিয়ে যাও।
হ্যাঁ
এই যে
দিব বাবা, দিব, দিব মা, দিব।
হ্যাঁ, বড় নোটে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া,
এমন আয়রন হইতে
দাদা বড় একটা নোট দিছে।
আপনি যে এখান
দে আমার বাইরে
এক
থেকে ভাইয়া
দেওয়ার তৌফিক দান করুক।
দুই তিন চার পাঁচ, এটা হলো পাঁচটা সংখ্যা, এটা হলো দুইটা সংখ্যা বলছি আমি।
আপনি যে এখান থেকে এক কোনা সিরিয়াল রেখে দেন, এই আমার জন্য অনেক কিছু
আল্লাহ, হ্যাঁ আল্লাহ দেওয়ার তৌফিক।
বড় ভাবে আসছে।
ও আমার বাহু,
হ্যাঁ বড় ভাবে
হাতে তালি দাও, হাতে তালি দাও। পাঁচশো।
টাকা নিয়ে আবার দিবা না, আমি তো খেয়াল করতাম না টাকা দিছে। ওরে বাবা,
নেন।
আরে ভাইয়া দেখতে পারে না
হ্যাঁ দেখছেন, আলাদা আলাদা দিছে, সবাই আলাদা দেয় লাগবো।
আর পিছিয়ে আসো, পিছিয়ে আসো। আরে দিব রে বাবা।
হ্যাঁ
বহেন বহেন ভাইয়া, বহেন ভাইয়া, বহেন ভাইয়া,
ভাবি
সবাই
না আমি
ই করা যাবে না, রং করা যাবে না, বসেন।
বসেন,
আমি তো চিন্তা নিয়ে
বহুত
রং করবেন না।
আসি, এত টাকা আমার কই থেকে এলো?
বহুত রং করছেন বহেন।
এই রে, কেউ টাকা নাই কি?
তা আরো দাও, যারা যারা দিবা দাও,
ক্যামেরা কিন্তু যাইতুম কিন্তু দাদা একেবারে নিয়া আবার যাইবো, আবার যাইবো, দেখছি আবার যাইবো।
এই
আর ক্যামেরা লাগান না।
ও সর্বনাশ, এই জায়গা আবার ক্যামেরা লাগানো
আমার কাছে দাও, মোবাইল আমার কাছে নিয়ে আসো।
যার যার দেখা খেয়াল রাখতে হইব।
আছে। হ্যাঁ আচ্ছা, আমরা আজকে মিজান নাই তো ধরার, এই জন্য।
দাও দিচ্ছি কাকু। তো ছেলের মেয়ের হলো বড় বোন। হ্যাঁ
এ এটা আচ্ছা যাই, এটা না, হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, দেখা দাও,
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে,
এক মিনিট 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 এক মিনিট, আমার মোবাইলের সমস্যা হয়েছে।
দেখা হয় নাই, দেখা নাই।
হ্যাঁ, আমার মোবাইল সমস্যা হয়েছে, দেখাইতে নাই।
দাঁড়ায় থাকেন।
দেখছি দেখছি, আমরা দেখছি।
দেখছে ওটার লাগে আরেকটা মিলবো, আরেকটা
এই নোট বাংলাদেশে আছে, এই নোট
আছে,
মিলবো।
বাংলাদেশে আছে, আরো আছে।
আমি এটা ইয়ে থেকে আনছিলাম।
আমি ভাবছি যে এই নোট আপনার কাছে একলা তা না, এই নোট বাংলাদেশে আছে।
ভাইয়া দুইশো টাকা দেন তো ভাইয়া, তারপর শেষ হয়ে যাইতেছে, দেওয়া দুইশো টাকা দেন আমারে।
হ্যাঁ বেটা, এই জায়গায় ধান দেন নিচে দুশো টাকা দেন।
আছে
এই যে এখন আমার বাবুরে দিবে, দেখো।
ওর ইয়া
ওই সামনের পিছিয়ে যায় খারাপ, আর ছবি না যাও।
দাও।
তুমি টাকা দিছো নাকি?
একটা ছবি তোলো, সব দিছি আমি।
এতই দেন নাই তো, এতই দেন নাই তো,
হ্যাঁ তুমি তো একলা দাও না, তুমি তো একটা ই করলাম।
এতই দেন নাই তো, এটি দিলে খুশি থাকে বাবার কথা।
জামাই যাতে এই বাড়িতে এক মাসের বাজার আহে,
হ্যাঁ, হু হু হু।
এই সবাই না, আর কই
পাক্কা এক মাসের বাজার যাতে আহে। এখন আমি আরেকটা কাজ করব
আরে
না না, তোমার আর
সবাই।
কই, আরিফ, আরিফ কো, আরিফ কো,
লাগবো না, তুমি তুমি সমস্যা দিয়ে ফেলো।
আরিফ গেছে গা, সাবিনা দাও, সাবিনা।
আরিফ টাকা দিয়ে আসেনি।
এ ভাইয়া, তুই আমার ক্যামেরাটা ধরতে একটু থাম,
হ্যাঁ
দেন দেন আমার কাছে দেন।
ধর থাম, দেখ সর্বনাশ,
আমি যেন কথা না করলে সব ঘুরে ভিডিও কে মারানি দেখা দেখে আগুনের মতন কও।
কথা কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেখে দেখে আগুন দেখেন দাদা।
আরে বাদ দে।
রেডি রেডি রেডি।
এই আর এই এক হুগায় খুলায় রাখ।
কেমন এই খাইতে দিছি
এই মুরগি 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 মুরগি।
হ্যাঁ মিষ্টি খাইস না,
দত্ত কেন শুনে
আমি করলাম আমি দড়ি।
না না
না আমার ভাইও দরকার। জামাই কিন্তু এনে একটা বাহানা, আরেকটা জামাই আছে, হ্যাঁ ওইটু দিলাম, এই যে আরেকটা জামাই দিতে
শামিম
কেডা?
এই যে নাইলে এমনি নাস্তা খাইবেন, হ্যাঁ
আমি কিন্তু যাব, আমি কিন্তু বাজার করতে যাবো।
আতো তাল দাও, আতো তাল দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
বুঝছেন, নাস্তা করে
দাদা কইতাছে আমি যাবো, মানে তার মানে দাদার কাছে দিতে হইব টাকা।
এটাও দিয়ে এলাম জামাই রে।
হ্যাঁ এই যে
খাবি না দে।
যদি আমার বাজার কত টাকা দেওয়া লাগে না, আমি হলো নাস্তা খাইতে টাকা দিতেছি, কি বলো?
হ্যাঁ
ও সাবিরা দিতেছ
না না
হ্যাঁ, কারণ জামাই তো হয় নাই, এখন তো সব টাকা তো হয় নাই উঠে গেছে, আমি নাস্তা খাইতে দেই।
ওরে বড় বোন মনে হয় ছোট হালির মতন কাম করতেছে, ছোট হালির মতন কাম করতেছে।
দে
মায় দিছিনি মায়
হ্যাঁ
এই কথা কয়ে শান্তি
সবাই দিছে, সবাই দিছে।
শান্তি পাইলি না কেন? তুই কি ছোট শালিনি বলে?
আব্বাই প্রথম, থাকি মায়।
Thank you করবি, পা ধরে সালাম করবি।
না পরে করবো সালামি তো আবার আছে না।
এই উঠতে আবার সবাই মিষ্টি খাও, মিষ্টি মুখ করা।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার,
লাইট লাইট গেল গেছে আবার।
পাঁচ হাজার টাকা হয়েছে।
পাঁচ হাজার টাকা হয়েছে এখানে।
এভাবে আসো দাঁড়াই
এ খুকি দিতাছে নাকি? খুকি ওখান থেকে নিয়ে দিতাছে।
এই কাম করা যাবে না।
কালকে কিন্তু বাজার হয় না, টাকা
ভাই আমার ছবি তুলতে হলে আমার পাঁচশো টাকা আগে
বাজারে যাবো আমরা,
মিষ্টি খাবে কেডা? এই মিষ্টি খাবে, টাকা নিয়ে গেলে মিষ্টি খাবে কেডা?
মিষ্টি খাবো বাবু।
এটা ভাইয়া একটা ছবি তোল।
বাজারে যাবো তাড়াতাড়ি। ছবি তুলি সবাই উঠান হইলো।
না এই কেউ বেশি না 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 মাথায় নাও, মাথায় নাও।
এবার বাবু পিঠে মারিয়া দি টাকা দিই, তারপর তোলেন পিঠ তোলেন। না না এই এক করো বাবু কত টাকা?
তাহলে পাঁচ হাজার ছয় হাজারই আছে। আমি তো টাকা দেই না, আমি টাকা আনছি আমি টাকা দেই না, আমি
দাঁড়া বাবা।
ছয় হাজার তো
আছে ঘরে না, আমি দেখো
তুই বলি সাত হাজার হইব, ছয় হাজার হইব, তুই আরো এক হাজার দুই হাজার বেশি
আমি দেখ ঘরে
টাকা তো দেয় নাই,
দিত।
দেখ ঘরে
টাকা নিয়ে বসছে, এটা নিয়ে এখন
না,
এ বাবু
দুইজনে লাগে।
আমি দেখ ঘরে
এখন কয় টাকা হইছে?
ওই যে যেতে গেছে।
দেখ কেন আবার বানাতে বানাতে।
সজীব সজীব
হ্যাঁ
হ্যাঁ
আমি ওই যে সজীবের ছোটটা
না এটাই সজীব, এটা বিড়া
অনেক অনেক আগে দেখছি না।
বাবা, তুমি ওই যে মামপো ঠালা দিয়েছো কে?
না কইলাম ওটা বিড়া
ভাই আমার আরেকটা বানাই দেন।
পানি আর খাবা না?
গেছে কেন?
হ্যাঁ আমি তো সজীবের ছোটটা।
না এটা সজীব।
এ মনে হয় আগে আর একটু মোটা ছিল না?
হুম শুকাই গেছে। না মা এটা অনেক জাল, পাথর আগা শুকছে সব।
এটা ঝাল, এটা ঝাল, তুমি হাতেরটা খাও। দেখ কেম করে দেখো।
খাবার খাবি?
হ্যাঁ দিব, এই ওটা দেন।
ওই জায়গা থেকে শুকনাটা নিয়ে এসো যাও।
না ওটা না, ওটা না।
কি হইছে?
এখন এরকম মরি মুরগি আছে মধ্যে অত দিলে কা?
কোন নদী?
তুমি মা খাইতে তোমার জাল বেশি দিছে খাবেনি।
কই নদী কই? আমি তো নদীতে কথা না।
আছো তুমি আমার সাথে? আমার সাথে না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসলে কোথায়
আরো বানান, বানান থাকেন আপনি। কি আরেকটা দিব?
বানাই থাকেন, দিয়ে দেবো সামনে।
হিসাব রাখা বানাইতে থাকেন,
খালি পুরি কিন্তু এটা নিয়ে তিনটা নিলাম বুঝছো?
কেউ কিন্তু হিসাব রাখতেছে না।
আছো? আছো না প্লিজ।
যাও তুমি নদী দেখাও আগে।
মান হয় একটা খালি পুজো।
তাহলে সাইডটা হয়ে গেছে গা।
ওই ওটা না, ওটা না, পুরো ওটা নাও।
হ্যাঁ বাবা,
বাপিরে রাখবে, আপনি মানে রাখতেছে।
কো ভাইয়া কো?
আর দিস না একটা তখন।
আরে না, ওটা জ্বালা লাগছে।
আমি আর খালি দিস না একটা।
হ্যাঁ।
দেই
বাজাইছে কোথায়?
কোনায় দিতে পারো, যেমন কইরা করে।
কত টাকার গরম দেখে। হ্যাঁ, আমি টাকার গরম দেখাই। মরম কত টাকার গরম দেখাই।